অবশেষে মোহাম্মদ ইউনূসের পতনের ঘন্টা বেজে গেল এবং এই পতনের ঘন্টা বাজিয়েছে স্বয়ং জাতিসংঘ। খবর শোনা যাচ্ছিল ভারতে আসার পর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সুইজারল্যান্ডে যাবেন। তারপরে হঠাৎ করে থেকে এমন কিছু বার্তা দিলেন, এমন কথা বললেন অন্তর্বর্তী সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, তা কিন্তু রীতিমতো স্বপ্নেও কল্পনা করতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস।
শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও গত 3.5 মাসে এনসিপি এবং বৈষম্য বিরোধী নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাস্তানি, দখলবাজির অনেক অভিযোগ আছে। এবার উঠেছে যৌন হয়রানির অভিযোগ। আরো ভয়ঙ্কর টর্চার সেল গঠন করে চাঁদাবাজির ষড়যন্ত্র প্রমাণও গণমাধ্যমে ভাসছে এনসিপির মিত্র বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে।
গত রাতে শেখ হাসিনা লাইভে আসলেন রাতে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার আগে, সংবিধান ছুড়ে ফেলার আগে, সংবিধান পরিবর্তন করার আগে প্রফেসর ইউনূসের এই সরকারকেই উৎখাত করতে হবে। অর্থাৎ সংবিধান নিয়ে যদি সরকার কাটাছেড়া করার চেষ্টা করে, সেটা আওয়ামী লীগ মানে রুখে দেওয়া কিংবা আওয়ামী লীগের কর্মীদের সেই ধরনের একটা মেসেজ তিনি দেওয়ার চেষ্টা করলেন।
জাতীয় পার্টিকে প্রোটোকল দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার লোকজন। এটা আওয়ামী লীগের নির্বাচনী প্ল্যান বি, যার অংশ হিসেবে জাতীয় পার্টি অলরেডি মাঠে নেমে গেছে।
কিসের সংলাপ? কার সঙ্গে সংলাপ? চরম পক্ষপাতিত্বের অভিযোগ তিনি তোলেন। তুমুল পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়ে রাজনৈতিক দলগুলো একে একে সংলাপ বয়কট করে বেরিয়ে আসতে থাকে। সংলাপ স্থল বর্জন করে তারা বাইরে চলে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
এই বৈষম্য বিরোধী হলো এনসিপির একটি ফোর্স বলা হয়, এটি ছিল তাদের রুট বা মূল। দেশ টিভির রিপোর্টটিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিরপুর অফিসে টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষকে নির্যাতন করা হচ্ছে। এক ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর করিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, অভিযুক্তদের অধিকাংশই এনসিপির আহ্বায়ক সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয় মিরপুরের প্রভাব বিস্তার করেন। তার সঙ্গে তোলা ছবি দেখিয়ে সরকারি কর্মকর্তাদের চাপ দেন। শুধু সরকারি দপ্তরই নয়, মিরপুরের বিভিন্ন বসত বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগও আছে। ভুক্তভোগীরা এতটাই আতঙ্কিত যে বিচার চাওয়া তো দূরে থাক, অভিযোগ জানানোর মানসিক অবস্থাতেও নেই। বরাবরের মতোই এনসিপি নেতা নাহিদ ইসলাম অবশ্য অভিযুক্তদের চেনেন না বলে দাবি করেছেন। টর্চার সেলের এই অভিযোগ যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তখন এনসিপি নেতা সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ বেশ দগদগে।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তোলেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একাধিক অডিও ফাঁস করেন তিনি। অবশ্য 17 জুন এনসিপির এই নেতা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তার দীর্ঘ পোস্টে ঘটনাটি নিয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন। সেই পোস্টে তিনি দাবি করেছেন তিনি কোনো অপরাধ করেননি, এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল ও ব্যাশিং তিনি ডিজার্ভ করেন না। বিষয়টিকে তিনি স্মিয়ার ক্যাম্পেইন হিসেবে মন্তব্য করে বলেছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার আগেই অবশ্য তার দল এনসিপি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, যদিও এনসিপির ওই নোটিশে বলা হয়েছে নৈতিক স্খলনের অভিযোগের জবাব চাওয়া হয়েছে। দর্শক খেয়াল করে দেখুন, যৌন হয়রানি হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী একটি গুরুতর অপরাধ হলেও দলটি এটাকে বলতে চায় নৈতিক স্খলনজনিত অপরাধ। এনসিপি 5 দিনের মধ্যে সরোয়ার তুষারকে অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলেছে। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সরোয়ার তুষারকে এনসিপির সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলেছে। এবার আবারও একই ধরনের অভিযোগ ওঠার পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে এনসিপির এই কারণ দর্শানোর নোটিশ বরাবরের মতোই আইওয়াশ কিনা, কারণ সার্জিস আলম, হান্নান মাসুদ সহ বেশ কয়েকজন নেতাকে এর আগে এমন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে সংগঠনটিকে দেখা যায়নি। দর্শক, দল গঠনের পর 18 জুন পর্যন্ত এনসিপির বয়স মাত্র 3 মাস 10 দিন, দিনের হিসেবে 130 দিন। এই দ্রুততম সময় এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে ওঠা 400 কোটি টাকা কমিশন বাণিজ্য অতীতের সব অভিযোগকে ছাড়িয়ে গিয়েছিল। জেলা প্রশাসক বা ডিসি নিয়োগে অবৈধ তদবির সহ নানা অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই অভিযোগগুলো গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তাকে দল থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলেও এখনো স্থায়ী বহিষ্কার করা হয়নি। দুর্নীতি দমন কমিশন তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে বটে, কিন্তু এখনো দৃশ্যমান তেমন কিছুই দেখা যায়নি। এনসিপির সাথে সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ শত কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ উঠেছিল। তাদের পক্ষে অবশ্য খোদ উপদেষ্টাকে সাফাই গাইতে দেখা গেছে। রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে তদবির করার অভিযোগ উঠেছিল এনসিপি সংগঠক নাহিদুদ্দিন তারেকের বিরুদ্ধে। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও গত 3.5 মাসে এনসিপি এবং বৈষম্য বিরোধী নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্যের অনেক অভিযোগ আছে। গত মাসে দিনাজপুরের সেনা কল্যাণ সংস্থার ট্রাক থেকে চাঁদাবাজির জন্য সেনাবাহিনী হাতে নাতে এনসিপির এক নেতাকে গ্রেপ্তার করে। বগুড়ায় চাকরি দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন এক এনসিপি নেতা। প্রতিবারই দেখা যাচ্ছে এনসিপি নেতাদের বিরুদ্ধে যখনই অভিযোগ ওঠে তখনই দলটি থেকে দাবি করা হয় এটি তাদের বিরুদ্ধে অপপ্রচার। চাঁদাবাজ নেতাকে থানা থেকে ছাড়িয়ে আনা, মংলাবন্দর ইস্যু, বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ থাকা সত্ত্বেও আব্দুল হান্নান মাসুদকে শুধু একটি শোকজ নোটিশে দেওয়া হয়েছিল। পঞ্চগড়ে 400 গাড়ির বহর নিয়ে শোডাউন করে সমালোচিত হয়েছিলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এমনকি তখন নিজের সম্পদের বিষয়ে হাস্যকর মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকারও হন। অবশ্য দলটির নেতাদের মধ্যে খুব কমই পাওয়া যাবে যারা বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন না। সেসব গাড়ির উৎস কি সে সম্পর্কে নতুন এই দলটি কখনোই স্পষ্ট করে কিছু বলেনি। শুধু নেতা নয়, দলটির অর্থের উৎস নিয়েও নানা সময় প্রশ্ন উঠেছে। দামি ভবনে দলীয় কার্যালয় কিভাবে চলে, পাঁচতারা হোটেলে ইফতারের বিশাল শোডাউন দেখে অনেকে দলটি পরিচালনায় আর্থিক স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন। প্রশ্ন রেখেছেন, এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেও তাদের কর্মকাণ্ডে পুরনো রাজনীতির ছাপ দেখা যাচ্ছে।
দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম, যৌন হয়রানির অভিযোগ ছাড়াও দলটির নেতাদের লাগামহীন মন্তব্য, স্ট্যাটাস এনসিপিকে গত 3.5 মাসে বহুবার প্রশ্নবিদ্ধ করেছে। আবার দল গঠনের শুরুর দিন থেকে নিয়ম বহির্ভূতভাবে সরকারি সুবিধা ব্যবহারের অভিযোগ এখন এনসিপির জন্য তুচ্ছ ঘটনাই হয়ে গেছে। দর্শক, জুলাই আন্দোলনের পর যে বিপুল সম্ভাবনা নিয়ে এনসিপি যাত্রা শুরু করেছিল তা এখন বিতর্কের জালে বন্দী। একটার পর একটা বিতর্কে সে বন্দিত্ব বাড়ছে। গত 3.5 মাসের মধ্যে প্রতি সপ্তাহে দলটির কোনো না কোনো নেতার অনিয়ম নিয়ে গণমাধ্যমে খবর হয়েছে। সব মিলিয়ে এনসিপি এখন এক গভীর বিশ্বাসযোগ্যতার সংকটে। এনসিপি শুরু থেকে বলে আসছিল তারা প্রচলিত রাজনীতির বিকল্প হতে চাইছে।
অনেকদিন পরে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভার্চুয়াল মিডিয়াতে আবারও কণ্ঠ শোনা গেল। আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে, বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। এরই ফাঁকে আমরা দেখলাম যে গত রাতে শেখ হাসিনা আওয়ামী লীগের যে সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ ফেসবুক এবং ইউটিউবে সেখানে লাইভে আসলেন রাতে, এবং লাইভে সম্ভবত 5 আগস্টের পরে যে সকল আওয়ামী লীগের কর্মী নেতারা মারা গেছে তাদের পরিবারের সদস্যরা সেখানে সংযুক্ত ছিলেন। তাদের উদ্দেশ্যে বেশ আধা ঘন্টারও বেশি দীর্ঘ একটা ভাষণ দিতে দেখা গেল শেখ হাসিনাকে। সেখানে একটা দুইটা কথা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে সংবিধান, এই সরকার যে সংবিধান সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটার বিরুদ্ধে তিনি কথা বললেন। বললেন যে এই সংবিধান যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে সংবিধান, সেই সংবিধান পরিবর্তন, সেই সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার পায়তারা করছে প্রফেসর ইউনূসের সরকার, এমনটা তিনি বলার চেষ্টা করলেন। এবং তিনি এটাও বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার প্রফেসর ইউনূসকে, তিনি তো নির্বাচিত কেউ না, নির্বাচিত প্রতিনিধি না, নির্বাচিত সংসদ নেই, সেহেতু সংবিধানে হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। এমন কথাও তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করলেন যে সংবিধানে হাত দেওয়ার আগে, সংবিধান ছুড়ে ফেলার আগে, সংবিধান পরিবর্তন করার আগে প্রফেসর ইউনূসের এই সরকারকেই উৎখাত করতে হবে। প্রথমবারের মতো সম্ভবত এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম যে সরকারকেই উৎখাত করতে হবে, প্রফেসর ইউনূসকে বিদায় করে দিতে হবে, এমন ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলার চেষ্টা করলেন। অর্থাৎ সংবিধান নিয়ে যদি সরকার কাটাছেড়া করার চেষ্টা করে, সেটা আওয়ামী লীগ মানে রুখে দেওয়া কিংবা আওয়ামী লীগের কর্মীদের সেই ধরনের একটা মেসেজ তিনি দেওয়ার চেষ্টা করলেন। এছাড়া করিডোর এবং বন্দর প্রসঙ্গেও কথা বলেছেন যে সরকার করিডোর এবং বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, যেটা আমি বিদেশিদের হাতে আমেরিকার সঙ্গে আতাত করিনি বলে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। জঙ্গি প্রসঙ্গে তিনি কথা বলেছেন যে আমি আমার সময়ে জঙ্গি নির্মূল করেছি, জঙ্গিদের শেকড় উৎপাটন করেছি, জঙ্গিদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিয়েছি, কিন্তু বর্তমান প্রফেসর ইউনূসের এই সরকার জঙ্গিদের মদদ দিচ্ছে, জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, জঙ্গিরাই এখন দেশ চালাচ্ছে, এমন কথা তিনি বলার চেষ্টা করলেন। এই কথাগুলোই মূলত মোটা দাগে যে অনেক কথা বলেছেন, 30 মিনিটের বেশি সময় সম্ভবত তিনি কথা বলেছেন, আমার এক্স্যাক্ট সময়টা মনে নেই। সেই কথার মধ্যে যে গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ মেসেজ নেতাকর্মীদের দেওয়ার চেষ্টা করেছেন তার মধ্যে এই কথাগুলোই এসেছে। কিন্তু শেখ হাসিনার ভাষণে আওয়ামী লীগের অনুতপ্ত হওয়া কিংবা আওয়ামী লীগের ভুল ভ্রান্তি এগুলো কোনো কথা আসেনি। শেখ হাসিনা যে কথাটুকু বলেছেন সেটুকুর ভিত্তিতেই অন্তত এটুকু বলা যায় যে তিনি সংবিধান বিষয়ে সবথেকে বেশি জোর দিয়েছেন এবারের কথাতে। আগামী 23শে জুন যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে কী হবে, কি করবে আওয়ামী লীগ, কি করতে পারবে, কি করার উদ্যোগ নেবে, এরকম কোনো কথা তার মুখ থেকে শোনা যায়নি। তার মানে মনে করা যেতেই পারে যে হয়তো 23শে জুন প্রতিষ্ঠাবার্ষিকীর আগে আরও তার ভার্চুয়াল এরকম মিটিং থাকতে পারে, যেখান থেকে হয়তো নেতাকর্মীদের তিনি দিক নির্দেশনা দেবেন। তিনি আওয়ামী লীগ এখন অনেকের কাছে গ্রহণযোগ্য নয়, আওয়ামী লীগ এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। সেই সবের ঊর্ধ্বে উঠেও যদি তার একটা মেসেজকে গুরুত্বপূর্ণ মনে করা হয় যায়, সেটা হচ্ছে সংবিধানের ইস্যু।
জাতীয় পার্টিকে প্রোটোকল দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার লোকজন। জাতীয় পার্টিকে রক্ষা করা, প্রোটেক্ট করা এবং তাদেরকে নির্বাচনের উপযোগী হিসাবে গড়ে তোলা, এটা আওয়ামী লীগের নির্বাচনী প্ল্যান বি, যার অংশ হিসেবে জাতীয় পার্টি অলরেডি মাঠে নেমে গেছে। ভারত, ওয়াকার, এমনকি বিএনপি। কারণ আওয়ামী লীগের প্ল্যান এ ছিল যে তারাই নির্বাচনে অংশগ্রহণ করবে, রিফাইন্ড আওয়ামী লীগের নতুন কমিটি গঠন করে, হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান এদেরকে বাদ দিয়ে। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, যেহেতু আওয়ামী লীগই নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন স্থগিত, যার ফলে আওয়ামী লীগের লোকজন এখন নির্বাচন করবে জাতীয় পার্টির ব্যানারে, জাতীয় পার্টির আন্ডারে, জাতীয় পার্টির মাধ্যমে। সেই জন্যে জিএম কাদেরকে প্রস্তুত করছে। এই যে দেখেন, জিএম কাদের ভয়ে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা, কিন্তু না, সরকারের বিরুদ্ধে কঠিন কঠিন কথা বলছে এবং নানান বাধা বিপত্তি অতিক্রম করে মাঠে নামছে মাঝে মাঝে। মানে জিএম কাদেরের সম্পত্তি জব্দ, দেশটাকে নিষেধাজ্ঞা, জেলে থাকার কথা, কিন্তু সে জিএম কাদের কথা বলছেন বড় বড়, এই সাহসটা পেল কোথায়? এই সাহসটা পেল ওয়াকারের কাছ থেকে। এমনকি সরকারেরও কেউ কেউ তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে, তুমি বলো সমস্যা নেই। আওয়ামী লীগের নানান জায়গায় অফিস জয় বাংলা করেছে। এভাবে যদি জাতীয় পার্টিকে জয় বাংলা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, তখন দেখবেন সেনাবাহিনী তাদের সর্বশক্তি দিয়ে সেটা ঠেকিয়ে দিয়েছে। কারণ এটা আওয়ামী লীগের প্ল্যান বি, যে জাতীয় পার্টিকে রক্ষা করতে হবে, জাতীয় পার্টির মাধ্যমেই আওয়ামী লীগ নির্বাচন করবে। এমনকি দেখেন আপনারা কি হিসাব করছেন, আমরা কি হিসাব করছি, যে এরকম নির্বাচন হবে, ক্ষমতায় আসবে বিএনপি অথবা জামাত চরমোনাই বা ইসলামপন্থীদের জোট, হয় জামাত ক্ষমতায় নইলে বিএনপি ক্ষমতায়। কিন্তু না, ওয়াকার বা নানান মহল, এমনকি আওয়ামী লীগের লোকজন, এমনকি বিএনপির লোকজন, তাদের হিসাব কি জানেন? তাদের হিসাব হচ্ছে ক্ষমতায় আসবে বিএনপি, বিরোধী দল হবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো সরাসরি হতে পারবে না, জাতীয় পার্টির ব্যানারে হবে, জামাত হবে থার্ড। জামাত ক্ষমতা আসার যোগ্য জনগণের ভোটে, কিন্তু ক্ষমতা আসা তো দূরের কথা, তাদের বিরোধী দল হতেও দিবে না, জাতীয় পার্টির মাধ্যমে, এনসিপির মাধ্যমে ঠেকাবে। এখন দেখেন, আওয়ামী লীগ বড় দল, এতে কোনো সন্দেহ নাই, আওয়ামী লীগের অনেক ভোট আছে, এতেও কোনো সন্দেহ নেই। যেমন আওয়ামী লীগ যদি প্রত্যেক বছর একটা গণহত্যা চালায়, তাতে যদি 1 লাখ লোক করে হত্যা করে, তারপরও আওয়ামী লীগকে ভোট দিবে এরকম 10-15% লোক থাকবে। তাহলে আওয়ামী লীগের ভোট কমপক্ষে 15 থেকে 20%। আমি তো দেখি যে বিএনপি আওয়ামী লীগের ভোট এখন প্রায় সমান, বা এমনকি শুধু আওয়ামী লীগ বিএনপি নির্বাচন করলে বিএনপি হেরেও যেতে পারে। আওয়ামী লীগের জনপ্রিয়তা বা আওয়ামী লীগের ভোট এত ঠুনকো নয়। যতই ভোট থাক, কোনো ফ্যাসিস্ট, কোনো সন্ত্রাসী, কোনো মাফিয়াদেরকে আমরা জায়গা দিতে চাই না। রিকনসিলিয়েশন বা ট্রুথ কমিশনের মাধ্যমে আওয়ামী লীগের ভোটারদের কাউন্সিলিং করে ওদের সুস্থ বানাতে হবে। কিন্তু আওয়ামী লীগের ভোট আছে, তো এই জায়গাটা থেকে জাতীয় পার্টির ভোট নেই 1%, কিন্তু জাতীয় পার্টি একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি। এখন আওয়ামী লীগ যদি গ্রিন সিগন্যাল দিয়ে দেয় সবাইকে যে জাতীয় পার্টির প্রার্থী মানেই তাকে নৌকার লোকজন সবাই ভোট দেবা, আর এই যে গৃহপালিত বিরোধী দল বলতাম আমরা, সেই গৃহপালিতর হক বাস্তবায়নের সময় এসেছে এবং জাতীয় পার্টি এটা করবে। তো জাতীয় পার্টি এই হিসাব করে এবং সার্ভিস দিবে অনিবার্যভাবে। জাতীয় পার্টি দেখছে তাদের ভোট নাই 1%, এখন আওয়ামী লীগের সমর্থনে যদি তাদের 20% ভোট হয়, তারা আওয়ামী লীগ যা বলবে সেটা করবে, সমস্যা কি? তারা এমপি হতে পারলেই হলো, যেভাবেই হোক এমপি হতে পারে। জাতীয় পার্টির গত 15 বছর যাবত নীতি এটাই যে এমপি হতে পারলেই হলো, তারপরে যা বলা দরকার যা বলবেন ওটা গৃহপালিত আমরা।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
এই যে নির্বাচনের একটা আওয়াজ চলতেছে সব জায়গায়, সেখানে দেখা যাচ্ছে জামাত, বিএনপি, এমনকি নাগরিক পার্টি সবার মধ্যে একটা প্রিপারেশন চলতেছে, নির্বাচনী প্রিপারেশন। এই যে ঈদ গেল, ঈদে অনেক দলের নেতারা যার যার এলাকায় গিয়েছেন, গণসংযোগ করেছেন, মানুষকে কোলাকুলি করছেন, মানে জানান দিয়েছেন যে আমি আসতেছি। এখন আওয়ামী লীগের নেতারা গা ঢাকা দিচ্ছেন, তারা কর্মীরা আছেন এখনো গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, সব জায়গায় বিরাজমান। মানে এরা আছে সুযোগের অপেক্ষায়। কিন্তু সুযোগ কিন্তু এসছে। নির্বাচন সম্ভবত ফেব্রুয়ারিতে হবে, খুব বেশি বাকি নেই, 8 মাস। এখন আওয়ামী লীগের প্রস্তুতি কি? তারা কি নির্বাচনে যাবে নাকি আন্দোলনে যাবে, নাকি তারা ওই ধুকে ধুকে মরবে, কোনটা তারা সিদ্ধান্ত? এখন আমি যদি বলি ধুকে ধুকে মারার ইতিহাস তাদের নাই, মানে কঠিন বিপদে ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে। ইয়াহিয়া খান, আইয়ুব খানকে পড়ুয়া করে নিয়ে এই দল। কিন্তু এখন প্রেক্ষাপট কিন্তু ভিন্ন, কারণ সেই ৭১-এ যে প্রেক্ষাপট ছিল সে সময় জাতি বিভক্ত ছিল না, এখন কিন্তু জাতির মধ্যে বিভক্তি এসছে। তবে আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, আওয়ামী লীগের উঠে দাঁড়ানোর সময়ের ব্যাপার মাত্র। এখন দরকার কি যে আওয়ামী লীগের স্মার্ট স্টেপ। এখন ওই যে ইরান ইসরায়েল যুদ্ধ যেটা আমরা দেখতেছি, এখন এটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে কি দেখবেন? ইসরায়েলের কৌশলের কাছে প্রথমেই ধরা খাইছে ইরান। কিভাবে? ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ খুদ ইরানের ভিতর ঢুকে মানে কেচ্চা খতম করে দিছে একদম শুরুতে। এখন আওয়ামী লীগের সমস্যা হচ্ছে তার সৈন্য সামন্ত সবই আছে, কোনো অভাব নাই, মৃত্যুকূপে ঝাঁপ দেওয়ার মতো লোকও তার আছে, কিন্তু আওয়ামী লীগের কোনো স্মার্ট স্টেপ নেই। পুরনো বস্তা পচা কথায় ঘুরে ফিরে তারা বলতেছেন নেতারা, নেই কোনো কূটনৈতিক তৎপরতা। এখন আপনি যদি লন্ডনের রাস্তায় 100-200 লোক মিলে ইউনূস সাহেবকে গালি দিয়ে মনে করলেন কেচ্চা খতম করে দিছে কিস্তি মাত, তাহলে কি মাত হবে? আপনাকে প্রথম দেখতে হবে যে আপনার রাজনীতির ভুল কোথায়। দুঃখের বিষয় হচ্ছে যারা যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারাই যদি পুনরায় এসে দলের মুখপাত্র সেজে যায়, তখন সে যত মিঠা কথাই বলুক না কেন চিরা কিন্তু ভিজবে না। পাবলিক কিন্তু আপনার গোলাম না, আপনার কথায় সে হজম করতে বাধ্য নয়। তাহলে আপনার কি করতে হবে? মানে ফুরা হয়েছে পাশায়, আপনি মলম দিতেছেন মাথায়, মানে ফলাফল কি পাবেন আপনি? এখন গত 10 মাস আওয়ামী লীগের কোনো অর্জনই নেই। একমাত্র ফেসবুকে একটা পেজ খুলছে, ওইখানে আসিয়া স্টেটমেন্ট দেয় কোথায় কে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ওইটা দিতেছেন, তাদের নেত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে এসে কথা বলতেছেন, that's it. ওই এক ফেসবুক। কোথায় আপনাদের নির্বাচনের প্রস্তুতি? আচ্ছা, নির্বাচনে যেতে চান না, that's fine. আন্দোলনের প্রস্তুতি কোথায়?
এখন কথা হচ্ছে যে রাজনীতি যদি আপনাকে টিকতে হয় তাহলে আপনার এইম, আপনার গোল ঠিক করতে হবে যে আপনার হ্যাঁ কিভাবে আপনি যাবেন, আপনার টার্গেট কি। আওয়ামী লীগে বললাম না জাম দেওয়ার লোকের অভাব নাই, আপনি গোলটা ঠিক করে দেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি 5 স্টেপ পিছাতে হতে হবে যৌথের কৌশল হিসাবে। কিন্তু আওয়ামী লীগ নেতাদের এরকম কোনো কৌশলই দেখা যাচ্ছে না, তারা এখনো মারমুখী। এখনই নিধিরাম সরকার ওই ইরাকের সাদ্দাম হোসেনের মতো, হ্যাঁ তার পিছনে কেউ আছে কি নাই, হ্যাঁ গোলা বারুদ আছে কি নাই, উনি কিন্তু আণবিক বোমা ফাটাই ফেলতেছে। তারপরে কি হলো, পরে গিয়ে গড় থেকে লুকায় থাকা লাগছে। এখন আওয়ামী লীগ বিশাল সংগঠন, তার সকল শক্তি আছে, কিন্তু তার নেতৃত্বের দুর্বলতার কারণে সে এখন নিজেই আটকে আছে। তার নেই কোনো প্রস্তুতি, না আছে আন্দোলনের প্রস্তুতি, না আছে নির্বাচনের। কিন্তু রাজনীতিতে টিকে থাকতে হলে আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি চান। নির্বাচনমুখী হলে নির্বাচনের প্রস্তুতি শুরু করতে হবে, আন্দোলন থাকতে হলে আন্দোলনের প্রস্তুতি। আর যদি এগুলো কোনোটাই করতে না পারেন তাহলে এই যে লক্ষ লক্ষ কর্মী, এরা দুঃখে দুঃখে মরবে, এরা অন্য প্ল্যাটফর্মে চলে যাবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।